ব্যারাকপুর এভারগ্রীন স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর এভারগ্রীন স্পোর্টিং ক্লাবের প্রয়াত সদস্য সৌরভ সরকারের স্মরণে আয়োজিত হল রক্তদান শিবির ও স্বাস্থ্য এবং দন্ত পরীক্ষা শিবির ব্যারাকপুর এভারগ্রিন স্পোর্টিং ক্লাবে। এই দিনের রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভা 7 নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাস সহ ব্যারাকপুরের বিশিষ্ট চিকিৎসকেরা এবং ক্লাব কর্মকর্তারা। এই দিনে রক্তদান শিবিরে 60 জন রক্তদাতা রক্তদান করেন এবং 250 জন মানুষ নিজেদের স্বাস্থ্য ও দন্ত পরীক্ষা করান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর এভারগ্রিন স্পোর্টিং ক্লাবের সভাপতি উত্তম সেন বলেন,
আমরা অ্যাকচুয়ালি মূলত প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এবং আমাদের ক্লাবের একজন প্রয়াত সৌরভ সরকারের স্মৃতির উদ্দেশ্যেই আমরা এই রক্তদান শিবিরটা এই দিনে প্রতি বছর করি। সাথে সাথে আমরা ওই ডাক্তারদের, যে সমস্ত ব্যারাকপুরে বিশিষ্ট চিকিৎসক আছেন তাদের এনে আমরা এখানে টেস্ট বিনা পয়সায় এবং সারদা মাল্টি স্পেশালিস্ট হসপিটালের যারা আছে টিম, তারা নানা রকম টেস্ট ফেস্ট এ সমস্ত করছে। তো সুতরাং এটা একটা মহতি প্রচেষ্টা আমরা করি এভারগ্রিন স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে।
কতজন মানুষ রক্ত দেবে?
আমাদের 60 জন তো রক্ত দেবে। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ভবন থেকে ওরা ভলভো বাস আমাদের দিয়েছেন, বাসের মধ্যেই হচ্ছে এবং আমরা আশা করছি 60 জন তো আমরা অ্যারেঞ্জমেন্ট করব। হেলথ চেক আপে প্রায় আমাদের 200 থেকে 250 জন প্রায় বা হেলথ চেক আপ চলছে। আমাদের এখানে বিশিষ্ট doctor, doctor Manish Saha, doctor Amrik Ghosh, doctor Pritam Dasgupta এবং সৌরভ কি জানি আমাদের অর্থোপেডিক্স, হ্যাঁ, মনীষ সাহা, হ্যাঁ। তা এরা সমস্ত দেখছেন বিনা পয়সায় এবং সমস্ত রকম ইসিজি টেস্ট, ব্লাড টেস্ট সমস্ত বিনামূল্যে আমরা করি। বিশিষ্ট চিকিৎসক যারা আছেন তাদের মধ্যে মেডিসিন এমডি, ডিএম কার্ডিও, উনি এসে উনি পেশেন্ট দেখছেন, ডাক্তারদের দেখাতে চান এই মুহূর্তে আসতে হবে। ওনারা যথেষ্ট ব্যস্ততার মধ্যে কিন্তু আজকে এসে আমাদের একটু কৃতজ্ঞ। যারা যারা প্রত্যেককে আমাদের ক্লাবের তরফ থেকে
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।